আসসালামু আলাইকুম। আমি গত ভিডিওতে আপনাদের আমাদের ছাগলের ঘর দেখিয়েছিলাম। আপনাদেরকে এটা আজকে এটা দেখাবো যে আমাদের ছাগল আসলে কি ঘাস খায়। এই যে আমাদের এই ছাগল এই ঘাসগুলো খায়, দেখতে পাচ্ছেন এই ঘাসগুলো খুবই পছন্দ তাদের। এই ঘাসগুলো তারা খুব পছন্দ করে। দেখুন আসলে এই ঘাসগুলো অনেক মিষ্টি। এই ঘাসগুলো দিয়ে তো মানে গুঁড়ো তৈরি করতেছে, একদিন দেখলাম চিনি তৈরি করা। এই জন্য ছাগলেরা খুবই পছন্দ, এদেরকে কেটেও দিতে হয় না, এরা এমনিতেই খেয়ে নেয়। এখানে দেখতেই পাচ্ছেন ওরা কীভাবে খাচ্ছে। এই যে এখানে একটা, এটা একটা লাল কালারের ছাগল। এখানে দেখুন, এই যে সুন্দর করে তারা খাচ্ছে। আরও দেখাই, এই যে এখানে দেখুন, এখানে দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আরও দেখানোর ইচ্ছা আছে আমার যে আমরা আসলে ছাগল মানে ঘাসগুলো কোথা থেকে নিয়ে আসি। এই ঘাসগুলো মোটামুটি আমরা নিজেদের জমিতে চারা রোপণ করেছি এই ঘাসের। কারণ আপনি যখন খামার করবেন ছাগলের জন্য, তো বিশেষ করে তাদের খামার তৈরি করার আগে তাদের জন্য অবশ্যই ঘাসের ব্যবস্থা রাখতে হবে। কারণ তারা পর্যাপ্ত পরিমাণ ঘাস না পেলে তাদের সমস্যা, তারা খেতে পারে না পারলে তো তাদের শুকায় যাবে, তারা অসুস্থ হয়ে পড়বে। যার কারণে তাদের অবশ্যই ঘাসের ব্যবস্থা করতে হবে। আর অবশ্যই আপনাদের এরকম একটা খোলামেলা পরিবেশ করতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা খোলামেলা, আশেপাশে কোনো রকম বাড়ি নাই। এর তার মানে এটা না যে আপনি বাড়ি ঘরের সামনে করতে পারবেন না, অবশ্যই করতে পারবেন, কিন্তু আপনাদের অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে নিজেদের বাড়িতে আমরা যেভাবে রাখি স্যাঁতসেঁতে পরিবেশে, সেভাবে রাখা যাবে না। মানে মেঝের সাথে কানেক্টেড করে ওদের থাকার ব্যবস্থা করা যাবে না। ওদের ব্যবস্থা করতে হবে থাকার জন্য যেন অবশ্যই মাটি থেকে উপর হয় মিনিমাম। মাটির সংস্পর্শে থাকলে ওরা অসুস্থ হয়ে যায়। আপনাদের দেখাই যে আমাদের এই ঘাসের জমি কোথায়। এই যে দেখতে পাচ্ছেন আমাদের খামার, দেখতেই পাচ্ছেন এখানে আছে ছাগল, আরও ছাগল আছে ওপাশে। আর এই যে দেখুন ঘাস আমরা লাগিয়েছি। একদিন আপনাদের ঘাসের পরিচর্যাও দেখাবো কিভাবে ঘাসের পরিচর্যা করা হয়। দেখতেই পাচ্ছেন কতটা জায়গা জুড়ে ঘাস লাগানো আছে। এই যে আমের বাগানের সঙ্গে এই ঘাসগুলো লাগানো আছে, আপনি দেখতেই পাচ্ছেন। আমরা আসলে এখানে শুধুমাত্র যে ঘাসেরই আবাদ করছি বা ঘাস লাগাই রাখছি তা না, ঘাসের সঙ্গে অবশ্যই আমাদের আমের গাছ আছে, ফসলের কিছু জায়গা আছে। এমন না যে ঘাস লাগানোর কারণে জমি নষ্ট হয়ে যায়, অনেকে বলে, তা আসলে না, এখানে সব কিছুই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে দেখেন এগুলো তো থাকার যায় ঘর, এগুলো থাকার ঘর আপনাদের ভিডিওতে দেখেছি আমি, এগুলো থাকার ঘর। চলুন আপনাদের আমাদের পুরো যে এরিয়াটা আমরা আপনাদের দেখাই দিই আজকে।
দেখতেই পাচ্ছেন এটা আমরা এভাবে বেড়া দিয়ে রাখছি যাতে নিরাপত্তার জন্য, ছাগলের নিরাপত্তার জন্য কোনো রকম যেন সমস্যা না হয় তার জন্য। দেখতেই পাচ্ছেন আমরা রাতে এখানে আসলে পাহারা দিই, কখনো রাখা যাবে না। এই যে দেখতে পাচ্ছেন এটা ছাগলের, ওই যে ওটা গরুর খামার, গরুর শেড যেটা বলে, ওটা গরুর। তো এই যে ছাগল দেখতে পাচ্ছেন, আর ওখানে আছে যে, এই যে আছে ছাগল এখানে আছে, এই যে ছাগল দেখতে পাচ্ছেন, ছাগল এখানে আছে ছাগল। ওই যে এখানে একটা ছোট বাচ্চা ছাগল, আমি ওর কাছে নিয়ে যাচ্ছি আপনাদের। এই যে দাঁড়ান আপনাদের দেখাই, এ পাশ থেকে দেখ, এই যে দেখুন ছাগল দেখতে, এই যে বাচ্চা ছাগল এটা, এই বাচ্চার বয়স আড়াই মাস মনে হয় হলো, আড়াই মাস কি তিন মাস হবে এরকম। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই যে ওই যে আমাদের ঘাসের জমি দেখতে পাচ্ছেন, ঘাসের জমি ওখানে দেখতেই পাচ্ছেন। এই যে ছাগলের, এটা গরুর, এই যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা গরুর শেড, আর এই যে এটা হচ্ছে ছাগলের। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কতটুকু উঁচুতে আমরা করছি। অবশ্যই এটা আপনাদের মাথায় রাখতে হবে। আপনারা যদি লস খেতে না চান বা আপনারা যদি না চান যে আপনাদের সীমিত আকারে যে খামার করবেন সেই খামারে যেন লস না হয়, এরকম উঁচু অবশ্যই আপনাদের করতে হবে আপনাদের ছাগলের জন্য বা আপনাদের খামারটা যেন মজবুত হয়, দীর্ঘস্থায়ী হয়, সে কারণে আমি বারবার এই কথাটা বলে আসছি। আপনারা যদি চান যে না আমরা বেশি লাভ করতে চাই না, তো সেক্ষেত্রে এত খরচ করবেন না। সেক্ষেত্রে আপনারা চাইলে আপনাদের মতো করে করতে পারেন, তবে অবশ্যই এই জিনিসটা মাথায় রাখতে হবে, এতটুকু করে আপনাদের করতে হবে। অনেকে আমার সাথে একমত হবেন, কারণ এটা স্বাভাবিকভাবেই আমি যেটা দেখিয়েছি এটা আপনাদেরকে আজকে আরেকবার দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে এটা কতটা উপরে, এই যে এখানে কাঠ দেওয়া আছে, ফাঁকা আছে, যাতে তারা তাদের পায়খানাগুলো সব নিচে চলে যায়। এখানে থাকবে। আপনি যদি ঘরের মতো করে করেন মেঝে আকারে, সেখানে দেখবেন যে সব কিছু একসঙ্গে থেকে যাবে, ওদের গায়ে লেগে যাবে, অসুস্থ হয়ে যাবে, পুরো ঠান্ডা লেগে যাবে, এরকম সমস্যা আছে। এই যে এই জন্যই ফাঁকা ফাঁকা করে আছে। যাদের মনে হবে আমাদের এই পরিকল্পনাটা ভালো লাগছে, তারা অবশ্যই আমাদের এই কাজগুলো করতে পারেন, আপনাদের ভালো হবে আর কি। এটা আপনাদের জন্যই আমি ভিডিওটা করেছি। আমি সেরকমভাবে বলতে পারি না যে আপনাদের কতটা লাভ হবে, আপনারা কীভাবে লাভ করবেন, তবে সেইটুকু বলতে পারি যে এই পরিকল্পনা অনুযায়ী যদি আপনারা কাজ করেন তো আপনাদের ছাগল অসুস্থ হবে না এবং সেটা লাভজনকভাবে হবে। এই যে দেখতেই পাচ্ছেন পুরোটাই ফাঁকাভাবে আছে, তাদের গলায় কিন্তু আমরা দড়ি দিয়ে রাখি না, যার কারণে তারা স্বাধীনভাবে চলাফেরা করে। এই যে দেখতেই পাচ্ছেন তারা স্বাধীনভাবে চলাফেরা করে।